আসসালামু আলাইকুম ভাইয়েরা। তো আজকে নতুন আরেকটা video নিয়ে আসলাম। দেখেন আমরা রিং বানাই, তো বরফি আলাদা বানাই, হুক আলাদা বানাই। তো এরকম একটা অসাধারণ রিং আমরা নিয়ে এসেছি, সেটা আপনারা দেখেন। একটা রড দিয়ে মানে সম্পূর্ণ কাজ সেরে ফেলা পাওয়া যায়, মানে একটা রড দিয়ে কমপ্লিট কাম করা যায়। তো এই বস্তুটাই আমরা এখান থেকে দেখ দেখতেছি বা আপনারাও দেখে নেন। দেখেন একটা রড দিয়েই বরফি এন সহ রিং কমপ্লিট বস্তুটাই এখানে হয়ে যাবো। দেখছেন মোটামুটি একটা ব্যান করলো, একটা ব্যান করতে রিং রিংটা কিন্তু আরামে একদম রিল্যাক্স রিল্যাক্সে এই রিংটা বানাইতেছে এবং টানতেছে। তো ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটা দেখবেন, কিন্তু এই ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু এই রিংটা কীরকম বানাইলো আপনারা বুঝতে পারবেন না। আরও একটা ব্যান করলো। তো আপনারা ধৈর্য সহকারে এই বস্তুটা আপনারা দেখতে থাকেন। আর এই ভিডিওটা হয়েছে রাজমিস্ত্রি ইয়ান রড মিস্ত্রি কমপ্লিট একটা রিং দেখেন তৈরি করে হলে এখন বরফিটা লাহে লাহে সিজিল করবো। কিরম টেনেল মিস্ত্রিটা, এটার এক রডের মিস্ত্রি। রডের মিস্ত্রি যতগুলা মানুষ আছেন এই মালটা আপনাদের দেখার প্রয়োজন, কামটা দেখে আপনারা শিখে নেন কীরকম কামটা করা লাগে এবং রিংটা বানার লাগে এবং রিংটা টানা লাগে। তো ধৈর্য সহকারে দেখবেন, যদি ধৈর্য সহকারে না দেখেন কিন্তু এই রিংটা বানাইবার পাবেন না। অলমোস্ট একটা বরফি হয়ে গেছে, এখন আর একটা বরফি বানাইতেছে। দেখেন আপনারা একদম ধৈর্য সহকারে এই কামটা দেখে নেবেন। আরও যদি ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু আপনারা লাইক এবং কমেন্ট দিবেন এবং আরও দশজনকে জানাবার সুবিধা করে দিবেন। তো অলমোস্ট রিংটা তৈরি হওয়ার কাছাকাছি, মোটামুটি বেশি সময় লাগবে না। আর এই একটা কথা মনে রাখবেন, এই রিংটা বানাইতে কিন্তু টাইম লাগে, এই রিংটা বানাইতে টাইম লাগে, ধৈর্য সহকারে টাইম লাগে। আর এই রিংটা যে সে মানুষে বানাইতে পারবো না, ঠিক আছে। আর রিংটা দেখলেই দিশা পাবেন আপনারা কি কোয়ালিটির হয়েছে। যখন কমপ্লিট হব তখনই দেখবেন যে না, এটা হচ্ছে আসলে রড অ্যান্ড শাটারিং মিস্ত্রি, ঠিক আছে। তো কমপ্লিট মালটা হয় নাকি, মোটামুটি আরও একটা এল বাকি, দুইটা এল বাকি আছে। দুইটা এল হওয়ার পরে মোটামুটি কাম সাকসেস, অল এভরিথিং আপনারা দেখতে পারতেছেন। একদম আরাম, একদম আরামে আরামে রিংটা টানতেছে। মানে কামটা একটু স্লো হয়েছে, কিন্তু স্লো হলেও একটা রডেই দুইটা কাম। মানে এই রড দিয়ে যে এই এই রিং দিয়ে যে বিল্ডিং বানাবো, বিল্ডিংটা হবে মজবুত, মজবুত পছন্দ। এই দেখেন কি সুন্দর দেখপা লাগা রিংটা বানাইছে, আপনারা দেখেন। হ্যাঁ, একদম ফুল স্ক্রিন করে দিতেছি, একদম দেখে নেন, বড়িয়ে করে দেখুন। যারা রডের মিস্ত্রি আছেন তাদের জন্য এই video, বেলেগের জন্য এই ভিডিওটা না, ঠিক আছে। তো চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, দশজনকে দেখার সুবিধা করে দিবেন। তো আজকের মতো video বেশি বাড়াইবার চাই না, এই পর্যন্তই। আপনারা রিংটা তো বানানি দেখলেনই, আমি বেশি আর গল্প করতে চাই না। আজকে সবাইকে ধন্যবাদ।